বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলছে বর্ষাকাল। বর্ষাকালে আমাদের এদিকে জমিগুলো নিচু হয়, সব জমি তলিয়ে যায়। তাই আমরা সচরাচর যেভাবে ছাগলগুলোকে চড়িয়ে ঘাস খাওয়াই, চাইলেও এভাবে খাওয়াতে পারছি না। তাই আজকের ভিডিওতে আমরা বর্ষাকালে ছাগল পালন নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব বর্ষাকালে আমরা কিভাবে ছাগল পালন করছি এবং আপনারা কিভাবে পালন করবেন এবং কি ধরনের ঘাস পানিতেও চাষ করা যায়, তাছাড়া ছাগল কিভাবে ম্যানেজ করতে হয় এই বর্ষার দিনগুলোতে, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা সকাল সকাল চলে যাব হচ্ছে গিয়া ঘাস কাটতে। আজকে হচ্ছে গিয়া সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, এই জন্য নৌকাটাও ডুবে আছে, আমাদের পানি হাঁচা লাগবে। এরপর নৌকা দিয়ে চলে যাব ঘাসের জমিতে। देखो या तुझे देखो कुदरत के नजारे। आराम आता है तेरे दीदार से रुक जाए हम। মোবাইলটা পাইতে বললেই কামড়াইব নি। হ্যাঁ, এটাই বাস্তব। নৌকার পানি হেঁচা শেষ হলে আমরা নৌকা নিয়ে ঘাস ক্ষেতের উদ্দেশ্যে চলে যাই। এক যে ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তাহারা হারে কি মায়া, নদীর জলে করলো ফোন। এখন ক্যামেরার স্ক্রিনে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়া পাড়া ঘাস। এই ঘাসগুলো পানিতেও মোটামুটি ভেসে থাকে ভালোই। এই ঘাসগুলো আমরা চাষ করি না, এগুলা এমনি আগাছার মতন হয়ে থাকে, ক্ষেত একবারে ভরা। এই ঘাসগুলো বর্ষাকালে আমাদের জন্য খুবই হেল্পফুল হয়। বিশেষ করে এই ঘাসের পুষ্টিগুণগত মান খুবই ভালো এবং ছাগল খুব সুন্দর খায়। আপনাদের এদিকেও থাকলে এই ঘাসগুলো সংরক্ষণ করতে পারেন, এছাড়া চাষও করতে পারেন আপনারা চাইলে। আমরা প্রতিদিন সকালে এই ঘাসগুলো হচ্ছে গিয়া দুই পদের ঘাস মিলিয়ে প্রায় এক নৌকা ঘাস কাটি, যা আমাদের মোটামুটি একবেলার খাবার হয়ে যায়। আমরা খাবারটাকে হচ্ছে গিয়া ছাগলের খাবারটাকে তিন বেলায় ভাগ করে থাকি। এই ঘাসগুলো মোটামুটি আমাদের কাটা হলে আপনা আমরা আপনাদেরকে নিয়ে যাব আরেকটা ঘাস খেতে, সেখান থেকে দেখানোর চেষ্টা করব। ওটাও চাষের ঘাস, এটা কিভাবে চাষ করবেন এবং কীরকম হয় ওইটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তো ভিডিওটা দেখতে থাকুন।
তো ক্যামেরার স্ক্রিনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হোয়াইট জার্মান ঘাস। এই ঘাসটি হচ্ছে চাষ উপযোগী একটি হাইব্রিড প্রজাতির ঘাস এবং এর পুষ্টি গুণগত মান অত্যন্ত ভালো। তাছাড়া এই ঘাসের বিশেষ বৈশিষ্ট্য হলো এগুলো অনেক পানিতেও ভালো ফলন দেয় এবং ছাগল অত্যন্ত আগ্রহের সাথে এই ঘাসটি খায়। আপনারা ছাগল পালনের ক্ষেত্রে এই ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসটি ছাগলের জন্য অত্যন্ত উপযোগী, বিশেষ করে যাদের নিচু এলাকা ডোবা বা নালা আছে, নিচু জমি, তারা এই ঘাসটি চাষ করতে পারেন। শুধুমাত্র শীতকাল বাদ দিলে এই ঘাসটির উৎপাদন ক্ষমতা অনেক বেশি, এই ঘাসটির থেকে অনেক ভালো ফলন পাওয়া যায়। আপনাদের আমরা এই দুই ধরনের প্রজাতির ঘাসই বাসায় কেটে নিয়ে ছাগলকে দিয়ে ছাগলের সামনে দিয়ে দেখানোর চেষ্টা করব ছাগল এই ঘাসগুলো আসলেই খাচ্ছে কিনা। আমাদের মোটামুটি এক নৌকা ঘাস কাটা শেষ, তাই হচ্ছে আমরা এখন চলে যাব নৌকা নিয়ে বাড়ির উদ্দেশ্যে। ছাগলের খামারে চলে আসার পর ঘাসগুলোকে আমরা নৌকার থেকে নিয়ে আসব, আমাদের ছাগলের যে খাবার পাত্র আছে ওইটার মধ্যে দিয়ে দিব। ছাগলের ঘাস এবং দানাদার না খাওয়ার অন্যতম কারণ হচ্ছে ছাগলের সঠিক পাত্রে খাবার উপস্থাপন করতে না পারা। ছাগলের আদর্শ খাবার পাত্র কিভাবে বানাবেন এ বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা গিয়ে দেখে আসতে পারেন, এতে আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। ঘাসগুলো সুন্দরভাবে খাবার পাত্রে দিয়ে দেওয়ার পর তারপরে ঘর থেকে ছাগলগুলো সব আমরা বের করে দিব।
যাও যাও বাইরে যাও, ঘাস খাও, ঘাস দিছি রে বাপ, যাও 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 বাইরে যাও, বাইরে যাও, ঘাস দিছি, যাও।
আস্তে আস্তে। যা।
ছাগলগুলো বের করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন ছাগলগুলো কত সুন্দর ঘাস খেতে লেগে গেছে সবগুলো ছাগল। অনেকের ছাগলই কেটে দেওয়া ঘাস খায় না, আমরা আজকে হোয়াইট জার্মান ঘাস এবং হচ্ছে গিয়া এই যে পাড়া ঘাস দিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের ছাগলগুলো কত সুন্দরভাবে ঘাসগুলো খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকালের ভাগে যেই খাবারগুলো দিয়েছিলাম এগুলো কিন্তু প্রায় মোটামুটি শেষ। আর আমাদের যেই খাবার পাত্রটা আছে এটা থেকে দেখতেই পাচ্ছেন ঘাস খুব একটা কিন্তু পড়েনি। আমাদের এই ঘাস এবং দানাদারের পাত্র যেটি বানানো হয়েছে এটিতে ঘাস একেবারেই নষ্ট হয় না বললেই চলে, একেবারে খুব সীমিত ঘাস নষ্ট হয়। আপনারা অনেকেই ছাগলকে ঘাস কেটে দেন, ছাগলের অধিকাংশ ঘাসই কিন্তু নষ্ট করে ফেলে। আমাদের এই টেকনিকে ছাগলের খাবার পাত্র বানালে ছাগলের কিন্তু ঘাস একেবারেই নষ্ট কম করবে। আমাদের প্রথম ভাগের খাবার শেষ হলে তারপর হচ্ছে গিয়ে আমরা দ্বিতীয় ভাগে যেই খাবারটা আছে আমরা দুপুর সময় হচ্ছে গিয়ে আমাদের যেই প্রস্তুতকৃত দানাদার খাবার আছে এটি উপস্থাপন করি। তাই আমরা এখন হচ্ছে গিয়া দানাদারটি উপস্থাপন করব। আমাদের ঘাসের পাত্রের সাথে দানাদার পাত্র কিন্তু একই সাথে। আমরা ছাগলকে দানাদার মিক্সচার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ছাগলগুলো ঘরে আটকানো ছিল, এখন ছেড়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সবগুলা ছাগল চলে এসেছে একে একেই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোটামুটি সবগুলো ছাগল স্বাচ্ছন্দ্যের সাথে দানাদার খাচ্ছে।
দেখতে পাচ্ছেন মোটামুটি খাওয়া শেষ ছাগলগুলোর।
এরই সাথে হচ্ছে গিয়ে আমাদের দিনের প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগের খাবার মোটামুটি শেষ। এখন হচ্ছে গিয়া শেষ সময়ে যেটা খাবারটা দেই বিকালবেলা, অর্থাৎ আমাদের এদিকে কিছুটা বাউন্ডারি বা চারণভূমি জাগনা আছে, আমরা হলো দিনের শেষ সময়টা এখানে ছেড়ে দেওয়ার চেষ্টা করি নৌকা দিয়ে নিয়ে ছাগলগুলাকেই। যদি কোনো কারণে বিকাল সময়টা চারণভূমিতে না নেওয়া যায় তাহলে আমরা কি করি? তাহলে হচ্ছে কি আমাদের দুই ট্রে ভর্তি করে আবার আরেকবার ঘাস দেওয়া লাগে, না হয় ঠালপালা দিয়ে এটাকে এই সময়টাকে পুষিয়ে নেওয়া লাগে। পরবর্তী ভিডিওতে ছাগল পালনের টপিকে অন্য কোনো বিষয়ে আলোচনা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সব উঠিস না, সব না। Enough, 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 বাবা, না বাবা, আর একটু না, আর একটু না। সামনে যাও।